ভেটকি মাছ, সেটা আপনি নিজে দেখেছেন দাঁড়িয়ে থেকে, সেই মাছটা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, দেখেছি দাঁড়িয়ে থেকে। মাছটা অরিজিনাল ভেটকি, আমি দেখে ভালো মনে হয়েছে।
আর সকাল থেকে এখনও পর্যন্ত আপনাদের অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, যা হ্যাঁ ভালোই, হ্যাঁ সব ঠিকঠাক আছে, ভালোই হয়েছে।
আপনারা খুশি?
হ্যাঁ খুশি সব দুপুরবেলা।
ব্যাস, খাসির কোয়ালিটি ঠিকঠাক ছিল, তার মানে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, খাসির কোয়ালিটি ভালো। হ্যাঁ, স্যাটিসফাই, ভালো মাল হয়েছে।
Thank you, thank you, thank you, নমস্কার।
আচ্ছা, thank you, thank you.
ওয়াও ম্যাম, কত বছর ধরে মোটামুটি আপনি করছেন?
8 years.
8 years. আরে বাপ রে বাপ। ম্যাম আপনার নামটা একটু বলে দিন।
Rajshri Roy.
এর আগে তোমরা ময়নাগুড়ির বিয়েতে দেখেছো একজন নেপালি ম্যাম কিন্তু ফাটাফাটিভাবে কাউন্টার সামলাচ্ছিল। আজকে রাজশ্রী ম্যাম কিন্তু ফাটাফাটিভাবে কাউন্টার সামলাচ্ছে উইথ ফুল অফ এনার্জি। অনেক কটা জিনিস এখানটা দেওয়া হলো। Thank you ma'am, দুর্দান্ত করেছেন রাজ ম্যাম। রাজ ম্যামের জন্য একটা কিন্তু লাইক হতেই হবে। চলো এবার ডিরেক্টলি চলে যাচ্ছে আমরা স্টার্ট।
আজকে আমাদের স্টার্টার দেখতে পাচ্ছেন crispy baby corn, fish ball, chicken pakora. এই সাইডে কফি আছে, এখানে লাইভ জিলেপি হচ্ছে।
আজকে কিন্তু ফুচকা পাপড়ি চাট মিস করলাম।
ফুচকা পাপড়ি চাটটাই এখানে নেই, নিচে মকটেল আছে। এই কাজটা চলছে কেষ্টপুরে। টোটাল লোক আছে 450 লোকের, 725 টাকার কাজ। মেন করছে ফিশ বাটারফ্লাই, সাইজটা দেখে নেবেন। স্যালাড, কাসন্দি আছে, কড়াইশুটির কচুরি আছে, চানা পনির, বাসন্তী পোলাও, ভেটকি মাছের পাতুরি, পিওর ভেটকি, পাটি নিজে দেখে নিয়েছে, মটন কষা, ফ্রুট চাটনি, পাঁপড়, হট গোলাপ জামুন, কালাকাঁদ, পান তো রয়েছেই, আইসক্রিম রয়েছে। The Dreams World all India tourism catering and event organiser. 50 থেকে 500 লোকের কাজ হয়। টোটাল পুরোহিত থেকে সাজানো, খাওয়া দাওয়া একসাথে অ্যারেঞ্জ করে থাকি। এবার amit দা আমাদের এখানে এসছেন ইনভাইটে, বাকি ফিডব্যাক amit দাই দেবে।
দাদা ভালো আছেন? আপনার নাম কি? কত বছর ধরে করছেন? 25-30 বছর জিলিপি বানাচ্ছেন?
ছোটবেলা থেকে দোকানে, এখন বিয়ে বাড়ি করছি।
মানে ওনার জিলিপিটা আজকে ট্রাই করে দেখবো। প্রথমে কিন্তু ক্রিসপি বেবি কর্ন, এইটা না হলে কোনো অনুষ্ঠান বাড়ি কিন্তু জমে না, তাই তো? সব অনুষ্ঠান বাড়িতে এটা থাকবেই, তাই তো? একদম। ভাই দেখতে কিন্তু পুরো হিরোর মতো। তোমার নাম কি? হ্যাঁ, অভয়। এই সাব্বাস, যার কোনো মনে ভয় নেই। এক পিস এক পিস করে ব্যাস। আচ্ছা ঠিক আছে দাও। সাথে আজকে আমার ওয়াইফকে নিয়ে এসেছি, আমার সঙ্গী। ব্যাস, thank you. আর দিও না বাবা, আর দিও না। আজকে খুবই একটা ক্যাজুয়াল লুকসে আমি চলে এসেছি, একদম মানে বিয়েবাড়ি আমাকে মানাচ্ছে না। বিয়েবাড়ি যারা অতিথিরা আসছে খুব ফাটাফাটি লাগছে। চলো প্রথমে বেবি কর্ন দিয়ে স্টার্ট করা যাক। পারফেক্ট বিয়ে বাড়ি যেমনি হওয়ার কথা ঠিক সেরকম বেবি কর্নটা হয়েছে, না একটু উঁচু না একটু নিচু, একদমই সিম্পল ফ্রেশ।
ভেটকির ছাড় দিয়ে করা হয়েছে, দারুণ লাগছে। হোপ এতে কিছু ভেটকিও দেওয়া হয়েছে। ভেটকি মাছ তো কাটা হয়েছে, সেখান থেকে যা ছাড় বেরিয়েছে সেটা দিয়ে, এবং ছাড় মানে হচ্ছে এক্সেস, যে সাইজ করার টাইমে যে এক্সেস মাছটা থাকে, এবং তার সাথে কিছুটা মাছ মিশিয়ে স্ম্যাশ করে এটাকে বানানো হয়। একদম সিম্পল ওয়েতে বানানো একটা দুর্দান্ত দারুণ, মুখে জল চলে আসছে। চিকেন পকোড়া, অনুষ্ঠান বাড়িতে যেমনি চিকেন পকোড়া হয় সেম টু সেম, হালকা উপর দিয়ে মশলা যে ছড়িয়ে দিয়েছে সেই লাগছে। কুড়ি 25 বছর ধরেও কিন্তু উনি বানাচ্ছেন, কেসের টেসের সব একদম ওপর দিয়ে ভালো মতো ভাসছে। ওহো, এটা ঘিয়ে ভাজা, কিন্তু একদম প্রপার ঘিয়ে ভাজা জিলেবি, ঘিয়ে দুর্দান্ত কিন্তু ফ্রেগনেন্স বেরিয়েছে, দারুণ এসেন্স। হুম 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 কেসরের হালকা একটা স্বাদ আর প্রপার ঘিয়ে ভাজা, outstanding. The Dreams World fish butter fry, size দুর্দান্ত বড়, এবং এর সাথে কিছুটা স্যালাড নেব এবং একটু কাসুন্দি নেব। ব্যাস। কড়াইশুটির কচুরি আছে, চানা পানির, হ্যাঁ thank you. চলো একটু খাওয়া যাক। ফিশ বাটার ফ্রাইটা পুরোনো দিনের খাবার, পুরোনো কলকাতার পুরোনো দিনের খাবার, বেশ বড়। কি মাছের ফিলেটা দেখো, অনেকটা মোটা। হুম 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 দক্ষিণ কলকাতা হোক উত্তর কলকাতা, সব জায়গার ক্যাটারিংয়ের ভিডিও কিন্তু আমি তুলে ধরছি। আজ থেকে শুরু হচ্ছে বারাসাতে, শুধু মাছ আর মাছের স্বাদ, এছাড়া এক্সট্রা করে এখানটা কিন্তু সেরকম কিছু দেওয়া নেই। এই পরতটাও কিন্তু খুবই পাতলা। এই দেখো মাছ, 725 টাকা যেমনি নিচ্ছে, খাবারও কিন্তু সেরকম দিচ্ছে। সুপার। বসন্তের ছোঁয়া কিন্তু আমাদের ওয়েদারে আমরা পাচ্ছি। কড়াইশুটির কচুরি, তার সাথে পনির চানা যেটাকে বলে, কাসুরি মেথি দেওয়া আছে, খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে পনিরের, দুর্দান্ত মুখে ব্লাস্ট করছে পনিরের, একদম স্ম্যাশড করে দেওয়া। এই দেখো ছোটো ছোটো চাংসগুলো, গ্রেট। বিয়েবাড়ির মাধ্যমে কিন্তু অনেক রকমের বাসন্তী পোলাও আমরা দেখতে পাচ্ছি। একটা পাতুরি, বাহ, এই পাতুরিটাও কিন্তু ফিশটা অনেকটা বড়, মাটনটা এদিকে দাও, গ্রেট। সো মাটন আর ভেটকি নিয়ে কিন্তু মেয়ের বাড়ির লোক কিন্তু প্রপার রিভিউটা দিয়ে দিয়েছে, তো সেখানে আর কিছু আমার কোনো রিভিউ দেওয়ার নেই, আমি শুধু খাবো। খোলা মাত্রই কিন্তু সর্ষের দারুণ ঝাঁঝ বেরিয়ে এসছে, এবং হ্যাঁ এখানে কিন্তু এটা বাঁধেনি। ও হো হো ও, এই দেখো একদম পিওর অরিজিনাল কলকাতা ভেটকি, কোনো কৃপণতা নেই কিন্তু।
First class. এখানটাই কিন্তু সর্ষের যে মশলাটা দিয়ে তৈরি করা হয়েছে বেশ পরিমাণে দেওয়া আছে, সুন্দর করে পোলাও দিয়ে মাখিয়ে কিন্তু তোমরা খেতে পারবে। জিলেপি মাছ, তার সাথে কিন্তু ব্যাটার ফ্রাই এবং ভেটকি। যদি তোমরা ড্রিমস ওয়ার্ল্ডকে দিয়ে কাজ করো, এই তিনটে আমি মাস্ট রাখতেই বলবো। পোলাওটা একটু ট্রাই করবো, কাজু কিশমিশ মটরশুঁটি দিয়ে সুন্দর ভর্তি। চলো। মনে হচ্ছে সরস্বতী পুজোর খাবার আছে, এত সুন্দর কিন্তু টেস্ট, ভরে যাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে পালানোর পালা, because অনেকেই আছে ক্যামেরায় নিজেকে দেখাতে চায় না, তার জন্য আমি একটা কোনাতে এসে শ্যুট করছি। সুন্দর করে গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাবো। আচ্ছা, রাইসটার ব্যাপারে, পোলাওটার ব্যাপারে যদি বলি, টিপিক্যাল বাসন্তী পোলাওয়ের মতো কিন্তু একদম মিষ্টি হলুদ দিয়ে ভরে রাখিনি, মানে আমাদের প্যালেটে যেরকম আর কি হয় সুইটেবল সেরকমভাবে বানানো, এবং গ্রেভির সাথে দেখা যাক কেমন লাগে। বাহ, অনেকেই বলো যে দাদা তুমি সব খাবারকে খেয়েই খুব ভালো বলো। অ্যাকচুয়ালি আমি ভালো খাবারেরই রিভিউ করি। আমি যদি জানি যে ওই লোকের ওই দোকানের ওই খাবারটা খারাপ, আমি কেন তার ভিডিও করতে যাব, কেন তার নামে দুর্নাম করতে যাব, বা এটা কি কখনো সম্ভব? লোককে আমি কেনই বা বলতে যাব, বা লোকই বা কেন এখানে গিয়ে নিজের টাকা খরচ করে ঠকবে? তো এইসব প্রশ্নগুলো আমার মনে হয় একটু বোকা বোকা। পাতুরি দিয়ে পোলাও দুর্দান্ত লাগছে। সবার শেষে মাটন তো একদমই নরম, এই দেখো পিঙ্কিশ কালারের সলিড মাটন, একদমই নরম। গ্রেভিটা দিয়ে প্রথমে খাওয়া যাক। একদম হালকা রেখেছে, একদমই হালকা, মানে হালকা মশলা, হালকা ঝাল, হালকা তেল। এটা আমি 10 পিস খেয়ে নিতে পারবো গ্যারান্টি।
Mutton taste wise, quality wise দুর্দান্ত, অসাধারণ। মেয়ে বাড়ির লোক কিন্তু বলে দিয়েছে ওনারা স্যাটিসফাইড। এর থেকে আগে বেশি কথা বাড়াচ্ছি না, স্ট্রেট খাচ্ছি মিষ্টি। গোলাপ জামুন একটা আর এই মিষ্টিটা একটা। The dreams world হচ্ছে কোয়ারি নাম্বার 9674775703। দারুণ জায়গা থেকে মিষ্টিটা নিয়ে এসেছি। গোলাপ জামুন অ্যাভারেজ, বাট এটা খুব ভালো।